52, 65, এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 75। আজকে দর্শকদের 2000 টাকা লাভে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি গরু দিব।
আজকে মাত্র 2000 টাকা লাভে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো আজকে। পানি মাঠ একদম মাটি কাটা পানির দরে দিব আজকে দর্শকদের।
একবার মাটি কাটা পানির দামে গরু থাকবে।
হ্যাঁ, দর্শকদের দিব ইনশাআল্লাহ।
আজ কি জাতের গরু দেখাবেন?
আজকে Holstein Friesian, Indian red Friesian গরু দেখাবো দর্শকদের।
সব সুপার কোয়ালিটি বাচ্চা থাকবে তো।
সব সুপার কোয়ালিটি গরু থাকবে এবং মাত্র 52,000 থেকে শুরু আছে।
মাত্র 52,000 টাকা থেকে শুরু, একবারে পাইকারি রেট থাকবে।
হ্যাঁ, মাত্র 52,000 থেকে শুরু। হ্যাঁ, পাইকারি রেট থাকবে ইনশাআল্লাহ। এরকম খামারে এসে সরজমিনে দেখে, এই যে থাকার জায়গা আছে, থাকি দেখে শুনে আরামে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
সে কে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিয়ে যেতে পারবে। যে আসতে পারবে না শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে আসবো গরু।
বাসায় পৌঁছানোর পর টাকা, এক হাতে দড়ি এক হাতে টাকা।
বাসায় পৌঁছানোর পর টাকা, এক হাতে তো এক হাতে টাকা থাকবে।
আর সব তো সুপার সুপার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, খামার ভর্তি মাশাআল্লাহ।
সুপার কোয়ালিটির বাচ্চা আজকে, খামার লোড।
তো চলেন একে একে গরুগুলা দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 1, এটা লাল সাদা প্রিন্টের একটা গরু নিয়েছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান। দর্শকদের দেখাও যে আসলে যে গলাটা কত চিকন এবং মাজার শেপটা কত চওড়া এবং হাত পাগুলো সুন্দর করে দেখাও এবং কালার প্রিন্টটা দেখাও দর্শকদের। এইসব গরু কিন্তু সচরাচর বাইরে দেখা যায়, বাইরের দেশে দেখা যায় এই গরুগুলা, ঠিক আছে।
বাইরের দেশে তো পাওয়া যায়,
শিংটা পর্যন্ত কিন্তু সাদা থাকে, সাদা থাকে, ঠোঁটটা সাদা থাকে এবং কালো থাকে।
শিংটা পর্যন্ত সাদা থাকে
তো এই গরুগুলার কিন্তু যে পরিমাণ উলানটা আসে, হ্যাঁ, এটা কিন্তু মাথা নষ্ট করা একটা উলান আসে এবং অধিক দুধ হয় কিন্তু এইগুলা।
মাশাআল্লাহ। অধিক দুধের গাভী তো হবে এগুলো,
হ্যাঁ, অধিক দুধের গাভী এইগুলা। এইগুলা থেকে প্রথম বিয়ানেই দুধ আশা করা যাবে সর্বনিম্ন 18 লিটার, সর্বনিম্ন 18 লিটার দুধের আশা করতে পারবে একটা কাজ খামারিস প্রথম ফার্স্ট ল্যাকটেশনে।
সর্বনিম্ন 18। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো মনে হয় একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চাটা সুন্দরভাবে দর্শকদের দেখাও। এবং আজকে যে দর্শকদের দাম দিছি, প্রথমে শুরুতে বললাম যে আজকে যে দর্শকদের দাম দিব, ঠিক আছে, একদম মাথা নষ্ট পানির দাম মাত্র 2000 টাকা লাভে আজকে দর্শকদের দেখা দিব গরু।
পানি দেওয়া মাত্র 2000 টাকা লাভে দিয়ে দিবেন মাশাআল্লাহ, একবার পাইকারি রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ, 2000 টাকা লাভে দর্শকদের দিয়ে দিব, পাইকারি দামে দিলে 2000 টাকা লাভে।
মাজার কি অবস্থা আছে?
এটা মাজারা দেখা সুন্দর করে দর্শকদের।
এবার ডবল বডির মাজা তো দেখতে পাচ্ছি, মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেল আছে,
হ্যাঁ, ডবল বডির মাজা একই লেভেল, কোনো রকমের উঁচা নিচু নাই, একদম স্ট্রেট বাই স্ট্রেট একটা বাচ্চা।
একবার স্টেট বাই স্টেট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং কালার প্রিন্টটা কি, এটা নিপলটা দেখাও দর্শকদের।
নিপিলের কি অবস্থা? মাশাআল্লাহ, নিপিল না থাকলে তো 17-18 লিটার দুধ তো আসবে না, একবার গোলাপি নিপিল মাশাআল্লাহ।
না, নিপলটা দেখো গোলাপি নিপল, একদম গোলাপি নিপল।
আর দুইবার কালার প্রিন্টও তো দেখতে পাচ্ছি একবার একই রকম কালার প্রিন্ট আছে
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আসছে।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে ভাইয়া?
এটার বয়স আছে আনুমানিক 6 থেকে 6.5 মাস বয়স আছে।
আনুমানিক 6 থেকে 6.5 মাস, 6 মাসে তো অনেক গ্রোথফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি
হ্যাঁ, খুব গ্রোথফুল একটা বাচ্চা, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
মাশাআল্লাহ। পায়ের গিরাও তো অনেক মোটা মোটা।
এরকম দেখে, হ্যাঁ, পায়ের গিরাটা মোটা মোটা, এরকম দর্শক পছন্দ করবে, অর্ডার করবে, বাসায় পৌঁছা দিয়ে আসবো ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে।
ক্যাশ অন ডেলিভারিতে, মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
এটা সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা একদম পানির দাম, মাত্র 2000 টাকা লাভে 52,000 টাকা, অনলি 52,000 টাকা, একই দাম পানির দামে, একই দাম 52,000 টাকা,
অনলি 52,000 টাকা, একবার পানির দামে দিয়ে দিবেন মাশাআল্লাহ। সুপার কোয়ালিটির যে কালেকশন মাত্র 52,000 টাকা পেয়ে যাবে মাশাআল্লাহ।
মাত্র 52,000 টাকায়।
ভাই ওটা থাকতে পরে বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ, 2 নম্বরটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 2, খুবই চমৎকার একটা কালেকশন নিয়েছেন ভাই, এটাও তো লাল কালার দেখতে, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা আবার দেখাও দর্শকদের। ওটার থেকে একটু বড়, এটার বয়স আছে তোমার 7.5-8 মাস বয়স আছে।
7.5 থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাস বয়স আছে। এটার আবার হাত পা গুলো দেখাও, হাত পা গুলো দেখাও দর্শকদের, লেজটা দেখাও।
মাশাআল্লাহ
এবং হ্যাঁ, গিরা সেই মোটা মোটা গিরা, একদম গোলাপি খুর।
মাশাআল্লাহ, হাত পায়ে গিরা তো দেখতে অনেক মোটা মোটা, আর খুর পর্যন্ত একবার গোলাপি আছে।
এবং এই ঠোঁটটা দেখাও, ঠোঁটটা দেখাও, শিংটা দেখাও, চোখের পাপড়িটা দেখাও দর্শকদের, যে আসলে মাথাটা একটা টিয়া মাথা গরু, ছোট্ট একটা মাথা, টিয়া মাথা বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ঠোঁটটাও তো একবারে গোলাপি, আর কোন তো লাভই কম্বল দেখতে পাচ্ছি না।
কোনো লাভি কম্বল থাকবে না, অরিজিনাল একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
মাশাআল্লাহ, আর মাজার কি অবস্থা আছে?
হ্যাঁ, মাথাটা দেখা দর্শকদের, ডবল বডির মাজা,
একবার ডবল বডির মাজা। মাশাআল্লাহ, পিছে পায়ে গিরাও তো দেখতেছি অনেক মোটা মোটা আছে।
একদম মোটা মোটা খাম্বার মতো মোটা মোটা,
মাশাআল্লাহ, মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেল আছে।
একই লেভেল।
মাশাআল্লাহ,
বাচ্চাটাকে একটা অমায়িক বাচ্চা, ইউনিক কালার।
দুইবারে কালার প্রিন্টও তো একবার একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, কালার প্রিন্টটা দেখাও, দুই পাশে কালার প্রিন্টটা একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
এটা নিপিলটা দেখাও।
মাশাআল্লাহ, একবার কোন চেলা বাটটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কুঞ্চি বাট নিপিল, এবং নিপিল দেখছো গোলাপি নিপুল, গোলাপি নিপুল মানে আঙ্গুর ফলের মতো ঝুলে আছে।
একবার ফুল গোলাপি নিপিল। ভাই এটার বয়সটা কেমন যেন বললেন আবার?
এটার বয়স তোমার 7.5 থেকে 8 মাস বয়স আছে।
7.5 মাস থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাস বয়স আছে।
এটার দামটা কেমন লাগছে?
এটা যদি কোনো দর্শক নেয় একই দাম থাকবে, পানির দামে 2000 টাকা লাভে মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা, একই দাম আর পানির দামে।
অনলি 65,000 টাকা। মাশাআল্লাহ, একবার পানির দামে দিয়ে দিবে ভাই। গোটা সাইকেল পরবর্তী বাচ্চারা দেখে।
পরবর্তী বাচ্চাটা দেখাও।
তা সিরিয়াল নাম্বার 3 খাচ্ছে তো খুবই চমৎকার খাচ্ছে ভাই। এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। আমি দর্শকদের একটা কথাই বলবো, এই গরু জাত যে চিনবে না সে কোনোদিন গরুই কিনতে পারবে না, সে গরুই কিনতে পারবে না।
যার যে চিনবে সে গরু কিনতে পারবে না।
এই গরু যে চিনবে না সে গরুই কিনতে পারবে না।
মাশাআল্লাহ, মাথা তো একবারে একটু ছোট মাথা,
মাথা ছোট এবং গলাটাকে দেখিস, হাঁস গলা গরু, হাঁস গলা গরু, একদম পুঁটি মাছের মতো, পেটটা চওড়া পেট, একদম চমৎকার একটা বাচ্চা, হাঁস গলা গরু।
একবার হাঁস গলা। মাশাআল্লাহ, খাওয়া তো খাচ্ছে একবার আছে খুবই চমৎকার।
পিছনের হাত পা গুলো দেখাও, লেসের গেটআপটা দেখাও, একটা কোনো লাভই কম্বল থাকবে না, একবারে অরিজিনাল 100%-এর 100% হলস্টেইন ফ্রিজিয়ান।
কোন তো লাভই কম্বল দেখতে পাচ্ছেন, এক ছটাক লাভই নাই গো। মাশাআল্লাহ, দুধে তো মনে হচ্ছে ফ্যান পাইপ নাকি?
হ্যাঁ, এটা দুধের পাইপটা দেখেছ।
চমৎকার ফ্যান পাইপ। হ্যাঁ মাশাআল্লাহ,
এবং একটা জিনিস কি জানো, এইসব বাচ্চা কিন্তু আসলে পর্যাপ্ত দুধের জায়গা, পর্যাপ্ত দুধের জায়গা এইসব বাচ্চার।
জায়গা তো দেখতেছে অনেক জায়গা। মাজার কি অবস্থা আছে?
মাজারা দেখা দর্শকদের,
মাজা তো বলছে প্রতিটা গরুই তো মনে হচ্ছে ডবল বাটির মাজা একবারে।
ডবল বডির মাজা, আর এর আবার উলান, মাথা নষ্ট উলান, পাবলিক দেখেই নাই এরকম উলান, উলান এরকম উলান সব পাবলিক দেখেই নাই যে এত বড় বড় নিপুল,
মাশাআল্লাহ, উলানের কি অবস্থা আছে দেখি। এখনই তো মনে হচ্ছে 2 ইঞ্চি করে আছে,
2 ইঞ্চি করে নিপুল, আর নিপুল 4টা নিপুল 4 আঙ্গুল পর পর।
4 আঙ্গুল পর পর ফাঁকা জায়গায় আছে।
হ্যাঁ, ফাঁকা জায়গা,
জায়গা ফাঁকা না থাকলে তো দুধ মজা পাবে না।
দুধ ধোয়া মজা পাবে না। দর্শক টাকা দিয়ে জিনিস কিনবে, এরা মানসম্মত জিনিস নিয়ে যাইতে হবে।
মাশাআল্লাহ, এইসব গরু দিলে তো খামার করতে পারে লাভ হবে।
খামার করতে পারলে লাভ। দুই পাশে সুন্দর করে দর্শকদের দেখাও, দেখে দর্শক বুঝতে পারবে।
এটা বয়স ভাই কেমন আছে?
এটার বয়স আছে তোমার 7 থেকে 8 মাস বয়স আছে।
7 থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ, 7 থেকে 8 মাস বয়স, একই রকম কালার প্রিন্ট।
দুই পারে কালার প্রিন্টও তো একবার একই রকম কালার প্রিন্ট। মাশাআল্লাহ, ভাই এটার দামটা কেমন লাগছে?
এটা যদি কোনো দর্শক নেয়, আমার 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর একই রকম দাম থাকবে, মাত্র 2000 টাকা লাভ। এটাও 65,000 টাকা দিয়ে দিব, এটাও 65,000 টাকা দিয়ে দিব।
এটা 65,000 টাকা, মানে 2,000 টাকা লাভে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 2000 টাকা লাভে ইনশাল্লাহ দিয়ে দিব,
মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাসা পর্যন্ত যা পৌঁছাতে আসবেন।
বাসায় পৌঁছা দিয়ে আসবো। দর্শক এটা যদি বিশ্বাস করলে দর্শক করবে, না করলে নাই। আমার টাকা দিয়ে নিয়ে আসি, আমার জিনিস আমার ছেলে আমার কাছে ভালো।
মাশাআল্লাহ,
এখন দর্শক যদি মনে করে যে না জিনিসটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত চিনি থাকে, তাহলে এই বাচ্চা কোনোদিন হাতছাড়া করবে না।
নম্বর যোগাযোগ করতে নিতে পারবে বাচ্চাটা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবে।
আচ্ছা চলেন পরবর্তী বাচ্চাটা দেখ।
পরবর্তী বাচ্চাটা দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4 আরেকটা গরু দেখতে পাচ্ছি, তিনের থেকে একটু বড়। এটা কি জাতের গরু ভাইয়া?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, হাঁস গলা।
মাশাআল্লাহ, একবার হাঁস গলা তো দেখতে পাচ্ছি,
আমি দর্শকদের একটা কথা আজকে বলছি যে এই জাতের গরু যে দর্শক আজ মিস করবে, ঠিক আছে, আমি মনে করবো ওর কপাল পুরা।
কপাল পোড়া,
হ্যাঁ, কপাল পুরা, যে এত সস্তা বাচ্চা এবং এত কোয়ালিটিফুল এবং এত জাতমানের বাচ্চা, উলান পালান হাত পাও সবকিছু জাতমানের উপর ডিপেন্ড করবে। দুধ কোথায় থেকে আসবে? গরু, হ্যাঁ, গরু যদি জাত না চেনে যদি সংগ্রহ করে, ঠিক আছে, তাহলে তো দুধ তো কম আসবেই,
পায়ে গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা। দুধও কম আসবে, খাবার করলে হচ্ছে লসের খাতিরও পড়বে।
100-তে 100 লস হবে। আগে জাত চেনেন তারপর গরু কেনেন, টাকার দিক টাকা গরু কিনলে হবে না,
মানে জিনিস যদি টাকা দিয়ে বেশি না কিনে তাহলে তো হচ্ছে লস তো হবে।
লস অবশ্যই লস হবে। এই গরুটার দুই পাশে দেখাও দর্শকদের যে কত সুন্দর গলা মাজা, ডবল বডির মাজা।
মাশাআল্লাহ, মাজা তো দেখতে পাচ্ছি একবার ডবল বডির মাজা। মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টও তো একবার একই রকম আছে।
এই গরুটা যদি প্রথম বিয়ানে দুধ নাও আসে, ঠিক আছে, তাহলে তাও এই গরুটার দুধ আসতে হবে তোমার 18 থেকে 20টা দুধ আসতে হবে। এই গরুটা আসাতে 20টা দুধ আসতে হবে।
18 থেকে 20 লিটার দুধ আসতেই হবে। মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
এটা নিপেলটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, চারটা নিপিল দেখবে চার জায়গায় ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছি।
চার জায়গায় ছড়ানো ছিটানো। আর এই যে জিনিসটা কি, এই যে জিনিসটুক কি, এরকম দেখে নিতে হবে, জিনিস দেখে নিতে হবে।
মাশাআল্লাহ, জায়গা তো দেখতেছি অনেক সফট মনে হচ্ছে,
অনেক সফট জায়গা, এই যে চামড়া কত পাতলা, একদম সফট চামড়া।
অনেক তো লুজ দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ ভাই, এটার হচ্ছে বয়সটা কেমন আছে?
এটারও বয়স আছে তোমার 7.5 থেকে 8 মাস বয়স আছে, 7.5 থেকে 8 মাস বয়স আছে।
7.5 থেকে 8 মাস বয়স আছে। মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক নেয়, এটাও আজকে মাটি কাটার দামে, একদম পানির দামে 2000 টাকা লাভে দর্শকদের দেবো, এটাও 65,000 টাকায় দিয়ে দেবো।
এটা 65,000 টাকা, একবার পানির দামে।
হ্যাঁ, দর্শকের দিয়ে দিব আজকে। হ্যাঁ, পানির দামে
মাশাআল্লাহ, সব সস্তায় আজকে গরু দিচ্ছেন, একবার পাইকারি রেট।
একদম সস্তা পাইকারি রেটে গরু দিব আজকে দর্শকদের।
মাশাআল্লাহ, তো ভাই গরুটা সাইড করতে পরবর্তী বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, লিজা দর্শক গরু পালুক, দোয়া করবে ইনশাল্লাহ, ভালো হলে দোয়া করবে, আর দুটা কাস্টমার দেবে, 5টা কাস্টমার দেবে, জিনিস ভালো হলে পারে।
আর দোয়া করবে আর 5টা কাস্টমার দেবে। মাশাআল্লাহ, তো ভাই চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখে।
পরবর্তী কটা দেখাও।
সিরিয়াল নম্বর 5, একটা সুপার কোয়ালিটি গরু নিয়েছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এইসব যে গরুগুলা, এইগুলা কিন্তু তোমার এই যে মিল্ক ক্যান্ডি চকলেট অথবা যে বাচ্চাদের যে দুধের কোটার যে ডানো যে ছবিগুলো থাকে না, সেই একবারে ডানো বাচ্চা, এগুলো ডানো বাচ্চা, একবারে ডানো বাচ্চা, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
সেটা আনো বাচ্চা। মাশাআল্লাহ, খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
বাচ্চাটার গলাটা দেখো, হাঁস গলা। এবং এই গরুটা যদি এরকম জাতের গরু যদি দর্শক দেখে থাকে, না দেখে থাকে, ঠিক আছে, তাহলে প্রথমে মনে করবে যে এটা প্রেগনেন্টের উলান।
প্রথমে মনে করো প্রেগনেন্টের রোলান বাচ্চা গরু।
হ্যাঁ, প্রেগনেন্ট, এত বড় উলান আছে, এত বড় উলান এই গরুটার।
মাশাআল্লাহ, পায়ের গিরা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
পায়ের গিরা অনেক মোটা, খুরগুলো সাদা, ঠোঁটটা পাকড়া ঠোঁট, একবারে অরিজিনাল জাত বাচ্চা। চামড়াটা রসুন সোজা থেকেও পাতলা।
চামড়া একটু দেখা দেন দর্শক ভাইদের, একবারে তো সব দেখতে পাচ্ছি চরম সফট।
এই দেখেন চামড়া দেখা যায় দর্শকদের, এই দেখো একবারে সফট, একটু ব্রাশ করলে পরে মনে করো যে শরীর ফুটে ওঠে।
মাশাআল্লাহ, আর এটার মাজা কি অবস্থা আছে?
এটা মাজারা দেখা যায় দর্শকদের,
মাশাআল্লাহ, প্রতিটা গরুতে একবার ডবল বডির মাজা দেখতে পাচ্ছি।
একবার ডবল বডির মাজা,
মাশাআল্লাহ, ঘাড়ের লেভেল আর মাজার লেভেল তো একবার একই লেভেলে আছে।
একই লেভেলের মাজা। আজ দর্শককে একটা কথাই বল, দর্শকের জিনিস ভালো দিব, লাভ দুইটা কম করবো। দর্শক বিশ্বাস করলে নিবি, না করলে দর্শক যেখান থেকে ভালো লাগে রোহিঙ্গা বাচ্চা কিনে নিয়ে যাবে।
লাভ কম করবেন, সেল বেশি দিবেন।
হ্যাঁ, সেল বেশি।
মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
এই যে বললাম না যে মনে হয় যে উলান প্রেগনেন্টের উলান, কি নিপিল এটা দেখা দর্শকদের, যারা নতুন দেখছে তারা তো মনে করবে যে এটা মানে প্রেগনেন্টের উলান।
এই রে মাল্লা, মাথা নষ্ট করে একবারে নিপিল দেখতে পাচ্ছি। এখন তো মনে হচ্ছে বালতিতে বসে দুধ দোয়ানো যাবে।
আর নিপল গুলা দেখো, দুই অ্যাঙ্গেল করে নিপল, আর নিপুলগুলো 4 আঙ্গুল পর পর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ। দুইবারে কালার প্রিন্টের কি অবস্থা আছে?
হ্যাঁ, এটা কালার প্রিন্ট, দুটো কালার প্রিন্টটা দেখাও দর্শক, একই রকম কালার প্রিন্ট আসছে ইনশাল্লাহ।
দুইবারে কালার প্রিন্টও তো একবারে একই রকম কালার প্রিন্ট। মাশাআল্লাহ, সব সুপার সুপার কোয়ালিটির বাচ্চা ভাই।
সব সুপার কোয়ালিটির বাচ্চা। আজকে দর্শকদের বলছি যে আজকে দর্শকদের গরু দেখাবো এবং যে দাম দিব অন্য কোনো জায়গায় দর্শক দেখছে কিনা, দর্শকের কোনো ঠকার কোনো জায়গা নাই। আমরা বলছি কোনো প্রতারণার জায়গা নাই, শুধু গাড়ি ভাড়া বাবদ অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে ক্যাশ অন ডেলিভারি গরু টাকা নিয়ে আসবে।
এখানে প্রতারণা হওয়ার কোনো জায়গা নাই, একবারে বাসায় পৌঁছাতে সেই টাকা নিয়ে আসবে।
হ্যাঁ, এরকম গরু সুস্থ সবল দেখবে, দেখে দেওয়ার দর্শক টাকা দিবে।
ভাই এটার দামটা কেমন রাখছেন?
এটারও দাম রাখছি আজকে পানি, মানে একদম পানির দামে।
একবারে পানির দামে।
হ্যাঁ, পানির দামে। দর্শকের প্রথমে জবান দিয়েছি 65, এটাও 65,000, এটাও 65,000 টাকা দিয়ে দেবো দর্শকদের, পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
এটাও 65,000 টাকা দিয়ে দিবেন, মানে একবার পাইকারি রেট থাকবে, মানে দর্শক দেখবে, পছন্দ করবে, বাসা পর্যন্ত পৌঁছাতে আসবে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
মাশাআল্লাহ। এগোটা সাইড কিন্তু ভাই, পরবর্তী বাচ্চাটা দেখা যায়।
পরবর্তী বাচ্চাটা দেখা দর্শকদের।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 6, এটা তো মানে প্রোগ্রামের সর্বশেষ ভিডিওর গরুটা,
এটা সর্বশেষ ভিডিও আজকে দর্শকদের, ঠিক আছে? এই বাচ্চাটা দর্শকদের দেখাও, এবং এটা যে আজকে দাম দিব এটা মাথা নষ্ট দামে থাকবে আজকে দর্শকদের।
মানে এটা সর্বোচ্চ বড় গরু, আর দাম দিবেন মাথা নষ্ট করা,
হ্যাঁ, এটা দর্শক যদি আজকের দামে যদি দর্শক গরু কিনতে না পারে তো দর্শকের কপাল পুরা, আমি মনে করবো।
কপাল পোড়া থাকবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খাওয়াতে একবারে খুবই ব্যস্ত,
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। কালারটা দেখছো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কালার যাক বলা হয়।
একবার ডানো কালার আছে।
হ্যাঁ, ডানো কালারের বকনা।
মাশাআল্লাহ, দর্শকেরা এখানে দেখে নেবে এটা কি অরিজিনাল নাকি।
সরজমিনে আইসি দেখে নিয়ে যাবে। এই যে আমার খামার বাড়ি একসাথে, ঠিক আছে, দর্শক আইসি থাকার জায়গা থাকি দেখে শুনে আরাম বেরামে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, এটা মাজার কি অবস্থা আছে?
এটা মাজার দর্শকদের দেখাও,
একবার তো মনে হচ্ছে ডবল বডির মাজা, সরজমিনে প্রমাণ।
একবার ডবল বডির মাজা, একদম সরজমিনে। মানে দর্শকদের একটা কথা তো বলছে যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে রনি ডেলিভারি গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাজা লেভেল আর ঘাই লেভেল তো একবার একই লেভেল আছে,
একই লেভেলের পিছনে পায়ের শেপটা দেখা দর্শকদের, হাঁটুর উপরে লেজ আছে।
হাঁটুর উপরে তো ন্যাচ দেখতে পারতেছি। মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
এটা নিপেলটা দেখা,
মাশাআল্লাহ, নিপিল তো দেখতে পাচ্ছি একবার চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় সিরানো ছড়ানো লিপুল আছে,
মাশাআল্লাহ, জায়গা তো মনে হচ্ছে অনেক জায়গা নিয়ে নিয়েছে নিপিল কোনা।
খুব সুন্দর জায়গা আছে বকনাটার।
মাশাআল্লাহ, এবারে কালার প্রিন্টের কি অবস্থা?
ওই পাশে কালার প্রিন্টটা দেখা দর্শকদের,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট তো মনে হচ্ছে একবার একই রকম কালার প্রিন্ট।
একই রকম কালার প্রিন্ট আসছে,
মাশাআল্লাহ, একবারে একই রকম কালার প্রিন্ট, সুপার কোয়ালিটি।
একবারে একই রকম বলতে গিয়ে দর্শক মানে গরু যারা যাচ্ছে না, আমি একটা কথা তো বলছি, যারা যাচ্ছে না এবং আজকে যে দামটা দিছি এতে দর্শক যদি গরু মিস করে আমার মনে হয় যে ও গরু আর কিনতে পারবে না, কিনতে পারবে না।
গরু আর কিনতে পারবেন, একবার পাইকারি রেট থাকবে।
হ্যাঁ, পাইকারিরা যদি বা কিনতে পারে ওর বাংলা রোহিঙ্গা বাচ্চা জানি লাগবে, এরা জাত পাবে না।
মাশাআল্লাহ, ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার 9 থেকে 10 মাস বয়স আছে, এটার অনেক গ্রোথফুল একটা বাচ্চা।
9 থেকে 10 মাসে তো অনেক গ্রোথফুল একটা বাচ্চা। ভাই এটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো কাস্টমার নাই, এটা আজকে সর্বশেষ প্যাকেজের দাম থাকবে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000 টাকা, এত সীমিত রেট, মানে একবার সব পাইকারি রেটে গরু যাবে।
সীমিত রেটে দর্শকদের আজ গরু দিব, পাইকারি রেটে গরু দেবো। গরু নিয়ে আসি কত গরু এখনো সাইয়াল বাচ্চা আছে, তো আজকে দর্শকদের এই 6টা গরু আজকে দেখাবো দর্শকদের, আজকে 6টা গরু দেখাবো।
আর 6টা গরুই দেখাবেন। ভাই 6টা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় কেমন দাম থাকবে?
যদি 6টা গরু যদি একসঙ্গে নিতে চায় তার জন্য বিশাল একটা ছাড় আছে, হ্যাঁ ছাড় থাকবে ইনশাল্লাহ,
বিশাল একটা ছাড় থাকবে। মাশাআল্লাহ। ভাই তো আজকে খামার ভাড়া 6টা গরু তো দেখালেন ভাই, সবই তো একবার সুপার সুপার কোয়ালিটি গরু দেখালেন।
সব সুপার কোয়ালিটি ইনশাল্লাহ। এটা আসলে দর্শকদের একটা আজকে দেখালাম যে গরু একদম দর্শক নিক, দু একটা গরু পালুক, দর্শক প্রতারিত না হয়ে কম দাম দিয়ে না গরুর দেখতে টাকা দিতে হবে আজকে দর্শক।
মানে গরু দেখে টাকা দিয়ে কিনবে, মানে খামার করবে, খামার করে যদি হচ্ছে লসই হয় তাহলে তো
হ্যাঁ, গরু দেখে টাকা দিয়ে কিনবে। হ্যাঁ, লস হয় কিনা। এইসব গরু যে আজকে দেখাইছি, ঠিক আছে, এই যে 52 থেকে যে গরু দিছি, এইসব গরু আজকে অন্যান্য বড় বড় খামারও এগুলো 60-62 দিয়ে কিনা লাগতেছে।
60-62-তে কেনা লাগবে।
আজকে দর্শকদের একটা কথাই বলছি শুরুতে, যে গরু যদি আজকের এই দামে গরু কিনতে না পারে, এটাতে গরু কিনতে না পারে, তাহলে দর্শক কেউ তাতে কিনতে পারবে না। আর যদিও বা কিনে, সেটা রোহিঙ্গা গরু কিনে নিতে হবে।
এবারে পাইকারি রেটে সব গরু থাকবে তো আজকে।
হ্যাঁ, গরু থাকবে ইনশাল্লাহ। দর্শকদের একটা কথাই বলছি, গরু যেখান থেকেই নিক না কেন আমার কথাই নেওয়া লাগবে, আমার না এমন না, আমার জিনিস আমার কাছে ভালো।
নিজের জিনিস তো নিজের কাছে ভালোই হবে,
দর্শক ভালো মন্দ যাচাই বাছাই করে তারপরে জিনিস কিনবে। আর একটা কথা, তারা আসতে পারবে, দেশে আছে, তারা সরজমিনে এসে দেখে নেওয়াটাই উত্তম, সর্বোচ্চ ভালো হয়, কারণ এগুলো টাকার জিনিস।
সরজমিনে এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো তো। টাকা দিয়ে কিনবে, সরজমিনে এসে দেখে শুনে কিনে নেওয়াটাই ভালো।
প্রত্যেকটা গরুর কোয়ালিটি 10টা থাকলে 10টা বাছাই করে একটা নিয়ে যাচ্ছে। আর ভিডিও কলে দেখে নিতে হলে পারে যেটা চয়েস হচ্ছে ওইটাই ভিডিও কলে দেখে নিতে হচ্ছে, কিন্তু বাকি 5টা তো দেখানো হচ্ছে না।
বাকি পাঁচটা তো দেখতে পারছে না।
তো আমার কথা হচ্ছে সব থেকে ভালো সরজমিনে আইসি দেখে শুনে নিয়ে যাবে, টাকা বাসায় যায় দিবে।
ভাইয়া তো অনলাইনে খুব একটা পরিচিত একটা মুখ, যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয় একটু দিয়ে দেন।
হ্যাঁ, পরিচিত মুখ ইনশাল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশে, একবার রাস্তার সাথে খামার বাড়ি একসাথে।
রাস্তার সাথে তো খামার বাড়ি একসাথে।
হ্যাঁ, খামার বাড়ি একসাথে।
ফোন নাম্বার একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো 01749372609। এটাতে ইমো, এটাতে হোয়াটসঅ্যাপ, দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নম্বরে যোগাযোগ করে তো সব গরুগুলো ক্রয় করতে পারবে।
সব গরু কিনতে পারবে ইনশাল্লাহ।
একবারে সব হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা তো,
হাই কোয়ালিটির বাচ্চা, 6টা বাচ্চা যদি দর্শক একসঙ্গে নেয় কোনো খামারে, ঠিক আছে, তাহলে পরে তার জন্য বিশেষ একটা ছাড় আছে ইনশাল্লাহ, বিশাল ছাড় থাকবে।
বিশাল একটা ছাড় থাকবে মাশাআল্লাহ।